কমিশনের গ্রহণযোগ্য নথির মধ্যে হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট আছে, কিন্তু এই হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেটের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের সার্টিফিকেট বা প্রধানমন্ত্রী আবাস যোজনার সার্টিফিকেট কিন্তু গ্রহণযোগ্য নয়, জানিয়ে দিল নয়া নির্দেশে নির্বাচন কমিশন। আর এ নিয়েও রাজনৈতিক তরজা তুঙ্গে।
Election Commission SIR প্রক্রিয়াতে সম্পূর্ণভাবে যা করেছেন তার সমস্ত সিস্টেম বলা আছে। এবারে সিস্টেমের বাইরে বিহার যায়নি, আপনি যাবেন কেন? ইলেকশন কমিশনের কোনো ফাইল মুখ্যমন্ত্রীর টেবিলে যায় না, ওটা সরাসরি এক্সিকিউট করতে হয় অ্যাডমিনিস্ট্রেশনকে, যার নেতৃত্ব দেন চিফ সেক্রেটারি। এখানে মনোজ পন্ত থেকে নন্দিনী চক্রবর্তী এরা Election Commission সংক্রান্ত সমস্ত ফাইল মুখ্যমন্ত্রীর কাছে পাঠান এবং মুখ্যমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ করেন, যেটা ভারতবর্ষের কোনো রাজ্যে হয় না এবং জাতীয় নির্বাচনের সময় প্রধানমন্ত্রীও করেন না। তাই Election Commission এই প্রথম টাইট দেওয়ার ব্যবস্থা নিয়েছেন এবং মুখ্যমন্ত্রী যা করছেন পুরো এসআইআর প্রক্রিয়াতে বাংলাদেশি মুসলিমদের এবং রোহিঙ্গাদের বাঁচানোর জন্য করছেন।
মুখ্য সচিব তিনি খুব স্বাভাবিকভাবেই জেলা শাসক যারা তাদের সাথে যোগাযোগ রাখবেন, এটা তো ন্যাচারাল প্রসেস। নির্বাচন কমিশন তার এখতিয়ারের বাইরে গিয়ে বলছে নির্বাচনী বিধি নাকি ভেঙেছেন তারা। নির্বাচনী বিধি তখন থেকেই কার্যকর হয় যখন থেকে ইলেকশন অ্যানাউন্স হয়। এমসিসি তখন থেকেই চালু হয়, মডেল কোড অফ কন্ডাক্ট যখন নির্বাচন ঘোষণা হয়ে যায়। উল্টে রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে নির্বাচন কমিশন ডেকে পাঠাচ্ছে দিল্লিতে, এটা পারে নাকি নির্বাচন কমিশন? তার কোনো এখতিয়ার আছে? বরং রাজ্য প্রশাসন সহযোগিতার মনোভাব নিয়ে চলছে বলেই এই অসভ্যভাবে অন্যায়ভাবে ডাকার পরেও নন্দিনী চক্রবর্তী গিয়েছেন। নির্বাচন কমিশন বরঞ্চ আইন ভাঙছেন এবং এর জন্য সুপ্রিম কোর্টে আগামী দিন আবার তাদের প্রশ্নের মুখে পড়তে হবে। জীবিত মানুষের নাম মৃত করে দেখানো হচ্ছে, তাহলে সেই অফিসার, কনসার্নড অফিসার তারা বা নির্বাচন কমিশন কেন রেসপন্সিবল থাকবে না?
এসআইআর আতঙ্কে ফের মৃত্যু, হ্যাঁ এরকমই দাবি পরিবারের প্রতিবেশীদের। এসআইআর আতঙ্কে ভুগছিলেন ডানকুনির এক বাসিন্দা। তার বাড়ি ডানকুনিতে, কিন্তু বিহারের মানুষ। বিহার থেকে এসে 40 বছর ধরে তিনি ডানকুনিতে থাকেন। বারবার নাকি হিয়ারিং নোটিশ পেয়ে দুশ্চিন্তায় ভুগছিলেন, ঘরছাড়া হওয়ার ভয়ে ছিলেন বৃদ্ধ। এসআইআর এর ভয়ে মৃত্যুর অভিযোগ প্রতিবেশীদের, আর বৃদ্ধের মৃত্যু ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে।
উনি এসআইআর এইসব ফর্ম আসছে, চার চারবার ফর্ম এসছে। উনি ইন্ডিয়ানই লোক, উনি বিহারের লোক, এখানে বিয়ে করেছে, এখানে আজ 40-50 বছর ধরে আছে। আমারই 60 বছর হয়ে গেল, ছোট থেকে দেখছি উনি আছে। কিন্তু ওনার যে এসআইআর বারবার আসছে, উনি এই আতঙ্ক নিয়ে ঘুরছিল। সকালে উঠে শুনি মারা গেছে।
আপনারা জানেন যে যেদিন থেকে এসআইআর নিয়ে এই মানুষের উপর অত্যাচার শুরু হয়েছে, নির্বাচন কমিশন তো নির্যাতন কমিশন, নির্বাচন কমিশন এমনভাবে মানুষকে তিথি বিরক্ত করে দিচ্ছে, মানুষকে হ্যারাসমেন্ট করছে, মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছেন, মানুষ আতঙ্কিত হয়ে মানুষ তো আপনি ভয় পাবেন। ওনাকে চার চারবার নোটিশ পাঠানো হচ্ছে, আজ এটা নেই কাল ওটা নেই, এইভাবে মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। বয়স্ক মানুষ, 60-62 বছর বয়স, সেই মানুষটা ভয় পাচ্ছেন যে তাহলে আমি এখানে থাকতে পারবো কি পারবো না, কি হবে। এই নির্বাচন কমিশন আর কত মৃত্যু চায়? এত ভোট হওয়ার পর এখন মনে হচ্ছে উনি ভোটার নন।
কোনো মৃত্যুই আমাদের কাছে কাঙ্ক্ষিত নয়। মৃত্যু হয়েছে, 60 বছরের ঊর্ধ্বে বয়স হয়েছে। যাই হোক, আর নির্বাচন কমিশনকে যে দোষ দেওয়া হচ্ছে, নির্বাচন কমিশনে কাজ করছে কারা? বিএলও থেকে শুরু করে প্রত্যেকটাই তৃণমূলেরই লোক। ভুলভ্রান্তি যা হচ্ছে ওদের মাধ্যমেই হচ্ছে। এবং তৃণমূল কি বলছে না বলছে এটা মানুষের কাছে কোনোভাবেই গ্রহণযোগ্যতা নয়। আর মৃত্যু হয়েছে কী কারণে হয়েছে, যদি এসআইআর আতঙ্ক হয়ে থাকে তাহলে ওনাকে পোস্টমর্টম করা হোক, কাগজপত্রে গরমিলের জন্য ডাকা হতেই পারে বা তাকে নোটিশ পাঠানো হতেই পারে, কিন্তু যারা পাঠাচ্ছে, যারা কাজ করছে, প্রত্যেকে দেখুন তৃণমূলের। সুতরাং নির্বাচন কমিশনকে দোষ দিয়ে লাভ নেই, দোষ আখেরে সেই শাসক দল।